সুরমা নদীর রিটা মাছ, এই রিটা মাছ প্রচুর পাওয়া যায় এই সুরমা নদীতে। আপনারা দেখতে পাচ্ছেন এখনো জীবিত মাছটি। এখন সেটা আপনারা দেখতে পাচ্ছেন নদীর চেলা মাছ অনেক বড় আকৃতির হয়। আপনারা দেখতে পাচ্ছেন সুরমা নদীর চেলা মাছ। এই মাহাতপুর মৎস্য আড়তে সুরমা নদীর প্রচুর মাছ পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন সুরমা নদীর একটি বিচিত্র মাছ চেলা মাছ, এবং মাছটি অনেক বড় আকৃতির। আপনারা দেখতে পাচ্ছেন নর্মাল চেলার চেয়ে আকারে অনেক বড় এই সুরমা নদীর চেলাগুলো। আচ্ছা, সুরমা নদীতে ইলিশের বাচ্চা পাওয়া যায়। যদি সুরমা নদী ইলিশের জন্য বিখ্যাত না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই নদীতে মাঝে মাঝে কিছু ইলিশও পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সুরমা নদী থেকে ধরা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সুরমা নদীর গলদা চিংড়ি। হ্যাঁ, সুপ্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন সুরমা নদীর গলদা চিংড়িগুলো একদম সতেজ। ঠিক আছে, গুলশা না গুলশা? হ্যাঁ, এই ইয়ে আচ্ছা, ওইটা করালাম। ওটা দেখতে পাচ্ছেন সুরমা নদীর ছোট চিংড়ি মাছ, সতেজ চিংড়ি মাছ এখনো লাফাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মাহাতাবপুর মৎস্য আড়তে সুরমা নদীর প্রচুর মাছ পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। এই মৎস্য আড়তটি সুরমা নদীর পাশেই অবস্থিত, যা সিলেট এবং সুনামগঞ্জের হাইওয়ের মাহাতাবপুর নামক স্থানে অবস্থিত।
বাইশশো না বা বাইশশো না বাইশশো জানানি।
নব্বই নব্বই পাঁচশো নব্বই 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 নব্বই।